মা বাবা সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ উপহার এবং আশীর্বাদ। গ্রাম থেকে যখন আসে হাত ভর্তি জিনিসপত্র নিয়ে আসে গাট্টি গাট্টি। যখন যখন মা বাবা আসে ঠিক এরকম টইটুম্বুর হয়ে যায় আমার ফ্রিজটা ভরে। ফ্রিজটা এতটাই ভরে টইটুম্বুর হয়ে যায় যে আর জিনিসপত্র রাখার কোনো জায়গায় থাকে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকাল রাত্রে মা আর বাবু আমাদের বাসায় আসে। ওই যে বলেছিলাম মা সংসারের সব কাজ গোছাতে গিয়েছে, তারপরে চলে আসবে আমার এখানে। হাতে অনেকগুলো ব্যাগ ছিল, তাই বাসে না এসে সিএনজিতে চলে এসেছে। আসলে এতগুলো ব্যাগ নিয়ে বাসে এসে টানা হেঁচড়া করাটা অনেক বেশি কষ্টের, তাই সিএনজিতেই চলে এসেছে। দেখুন কতগুলো ব্যাগ একসাথে হয়েছে। যেহেতু অনেকগুলো ব্যাগ সাথে ছিল, তাই আপনাদের ভাইয়া বললো আমি গেটে যাই, গেটে যেয়ে মা বাবাকে নিয়ে আসি। সেও সাথে করে ব্যাগ নিয়ে আসলো। দেখেছেন কতগুলো ব্যাগ হয়েছে। এই ব্যাগগুলোর ভিতরে ছিল দুধ, অনেকগুলো মাছ, অনেকগুলো শাকসবজি, সবকিছু গ্রাম থেকে পিওর নিয়ে এসেছে মা বাবা। কেননা যখনই আসে হাত ভরে এই জিনিসগুলো নিয়ে আসে, যেগুলো কিনা আমার এক মাসও চলে যায় অনেক সময়। আর আমার ফ্রিজটাও ভরে টইটুম্বুর হয়ে যায়, আর কোনো কিছু রাখারও জায়গা থাকে না। আর এগুলো ছিল কই মাছ, যেগুলো কিনা মা গ্রাম থেকে কেটে এনেছিল। এগুলো শুধু পানিতে ভিজিয়ে রেখেছে, একটু পরে রান্না করা হবে। কই মাছগুলো খেতে একদম দেশি কইয়ের মতো ছিল। জানি এদিকে আলু পেঁয়াজ দিয়ে করলা ভাজা হচ্ছে। এই ভাজিটা আমার অনেক বেশি পছন্দ, আর মা আসলে পরে আমার সব পছন্দের আইটেমগুলোই করে। দেখুন এদিকে মা এসে সব তরকারিও কেটে দিচ্ছে। এখানে ছিল মিষ্টি কুমড়া আর লাল শাক। আর জানেন তো কি হয়েছে, গতকাল রাতে মা এই শাড়িটাই পরে এসেছিল। এই শাড়িটা আমার এত বেশি পছন্দ যে নতুন অবস্থাতে কিন্তু আমিই প্রথম পরেছিলাম। আর মায়ের যত সব নতুন শাড়ি আছে আনার পর কেন জানি প্রথমেই আমাকে পরতে বলে। মায়েরা মনে হয় এরকমই হয়, সন্তানকে দিয়ে সব নতুন জিনিস পরাতেই বেশি পছন্দ করে। সকালে ঘুম থেকে উঠেছিল অনেক ভোরে। আমি উঠে দেখি মা অনেক কাজই সেরে ফেলেছে। তারপরে এই যে দেখুন সব সবজি বানিয়ে সেগুলোকে আবার পরিষ্কার করে উঠিয়ে রাখছে। মায়ের কাজ আসলে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর, অল্প সময়ে কমপ্লিট হয়ে যায়। এই যে দেখুন কই মাছের তরকারি কি সুন্দর লাগছে দেখতে। আর সাথে ছিল এই যে মিষ্টি কুমড়া ভাজি। ইদানিং জানেন তো কি হয়েছে, আমার না মিষ্টি কুমড়া খেতে খুব ভালো লাগে। এদিকে দেখুন আমার ফ্রিজের অবস্থা, একটু জায়গা নেই কোনো কিছু রাখার। ওই যে বলেছিলাম যখনই আসে তখনই সবকিছু হাত ভরে নিয়ে আসে, যার জন্য ফ্রিজে আর এক কণাও জায়গা থাকে না অন্য কিছু রাখার। আর এই যে নর্মালেও সেম অবস্থা, সব পুটলি করে রাখা হয়েছে, পরে গুছিয়ে রাখবো। সাথে করে গাছ পাড়া অনেকগুলো কাগজি লেবু নিয়েছিল, সেগুলো বের করে রাখলাম। আর এখন কিছু ফল কেটে নেওয়া হবে। মা আসলে পরে শুরু করে দেয় এটা খা ওইটা খা। সন্তানদের জন্য মনে হয় প্রতিটা মা বাবা এরকম পাগলের মতো করে, না খাওয়া অবধি যেন তাদের আর শান্তি নেই। যাই হোক, এদিকে পেয়ারা, আমড়া আর তরমুজ কেটে নেওয়া হলো, এগুলো এখন খাবো দুপুরের খাবারের আগে। সত্যি বলতে এই পৃথিবীতে স্বার্থ ছাড়া একমাত্র মা বাবাই তার সন্তানদের ভালোবাসতে পারে, আর তাছাড়া সবাই এর বিনিময়ে কিছু না কিছু খোঁজে। তো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।